লেখা পড়া সম্পর্কে অজানা তথ্য। পরীক্ষা আবিষ্কার করেছিলেন কে? আপনি কি জানেন? আজকের এই ভিডিও এর মাধ্যমে আমি আপনাদের জানাবো। ছাত্রজীবন মধুর জীবন, যদি না থাকে পরীক্ষা। অনেক শিক্ষার্থী হয়তো পরীক্ষার আগের রাতে উদাস হয়ে কথা ভেবেছেন। বইপুস্তকে হাবুডুবু খেয়ে কে যে পরীক্ষা আবিষ্কার করেছিল তারে যদি হাতের কাছে পাইতাম, এমন ভাবনাও অনেকের মাথায় এসে থাকতে পারে। পরীক্ষাকে আবিষ্কার করেছেন সেটা নিশ্চিত করে বলা কঠিন। গুগল করে এক মার্কিন ভদ্রলোকের নাম পাওয়া গেল বটে, হেনরি ফিশেল। জন্মেছিলেন উনিশশো তেরো সালের বিশে নভেম্বর আর মারা গেছেন দুই হাজার আট সালের দোসরা মার্চ। তাকেই আধুনিক পরীক্ষা পদ্ধতির জনক মনে করা হয়। মজার ব্যাপার হলো, পরীক্ষা বা ইংরেজি এক্সামিনেশন শব্দটি কিন্তু চীন থেকে আসেনি। লাতিন শব্দ এক্সামিনেশনেন কে গ্রহণ করেছিল ফরাসিরা। তারা উচ্চারণ করত এক্সামিনেশন, এক্সামিনেশন। সেখানে থেকে নানা পথ ঘুরে ইউরোপে গিয়ে হয়েছে এক্সামিনেশন। নানা পথ ঘুরে মানে ফ্রান্স থেকে গিয়েছে জার্মানি, জার্মানি থেকে ইংল্যান্ডে ও আমেরিকায়। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এটিকে একটি প্রাতিষ্ঠানিক রূপ দেয়। তারা চীনা সভ্যতার সেই পুরনো পরীক্ষা পদ্ধতিকে একটু ঘষামাজা করে নতুনভাবে সাজিয়েছিল। বন্ধুরা, আমাদের এ অঞ্চল অর্থাৎ ভারতবর্ষ দীর্ঘদিন শাসন করেছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। ফলে তাদের শিক্ষা ব্যবস্থা, পরীক্ষা পদ্ধতি অনেক কিছুই চালু আছে এ অঞ্চলে। আমাদের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়গুলোর পরীক্ষা কিংবা চাকরির নিয়োগ পরীক্ষাগুলো যে পদ্ধতিতে হয় তা অনেকটা ওই পুরনো ব্রিটিশদের শেখানো। তবে ইতিহাসে কোথাও জানান দিচ্ছে যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি আসারও বহু আগে থেকে ভারতীয় উপমহাদেশে শিক্ষার সূচনা হয়েছে। সেই চারশো সাতাশ খ্রিস্টাব্দে ভারতে ছিল নালন্দা বিশ্ববিদ্যালয়, তক্ষশিলার মতো ভুবন বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান। শুরুর দিকে সেসব শিক্ষা প্রতিষ্ঠানে পরীক্ষার কোনো ব্যবস্থা ছিল বলে জানা যায় না। পরীক্ষার ফল নয়, বরং জ্ঞানার্জনকেই সবচেয়ে বড় পুরস্কার বলে মনে করত তারা। কালক্রমে সেসব ইতিহাস তিরোহিত হয়েছে। এখন জ্ঞানার্জন নয়, পরীক্ষার ফল ও সনদ অর্জন প্রধান হয়ে দাঁড়িয়েছে। আজকাল পড়ালেখার মূল উদ্দেশ্য পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া। কিছু শেখা হলো কি হলো না, সে না হয় পরে দেখা যাবে। বন্ধুরা, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইবও করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। ভিডিওটি নিজের বন্ধুদের সাথে শেয়ার করুন, কমেন্ট করে আমাদেরকে জানান নেক্সট কিসের ওপর আপনি জিরো টু হিরো ভিডিও দেখতে চান। বন্ধুরা, এই তথ্যগুলো অনলাইনের বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে সংগ্রহ করা। তথ্যের মধ্যে কোন ধরনের ভুল হয়ে থাকলে কমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন।